নমস্কার সবাইকে, আমি অনন্যা, তোমরা দেখছো Mithaai family blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। যারা নতুন তাদের জন্য বলছি, আমি অনন্যা, আমি একজন ব্লাড ক্যান্সার পেশেন্ট। তো আমার এই ভিডিওটা হচ্ছে আমার লাস্ট রিপোর্ট কি বেরোলো সেই নিয়ে, বা আর কিছু তোমাদের কোশ্চেন ছিল সেই সবের উত্তর দেব। ফার্স্টেই বলি যে তোমরা এত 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 ভালোবাসা দিয়েছো, সত্যি কি বলবো, আমার এত ভালো লেগেছে সত্যি। তোমরাই তো আমার মনের জোর এতটাই বাড়িয়ে দিয়েছো, সত্যি বলার মতো না। তোমাদেরকে ধন্যবাদ দিচ্ছি না, তোমরা আমারই ফ্যামিলির মানুষ, এই যা ভার্চুয়াল ফ্যামিলি। তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। আর আরেকটা কথাও বলবো যে এখনও আমি সবার কমেন্ট পড়ে উঠতে পারিনি, তো যাদের কমেন্টের এখনও মানে রিয়্যাক্ট করিনি বা কোনো রিপ্লাই দিইনি, প্লিজ কিছু মনে করো না, আস্তে আস্তে সবাইকেই রিপ্লাই দেবো, প্লিজ কিছু মনে করো না। যেটা বলতে এলাম যে আমি পেট সিটি হলো, তারপর ডক্টর দেখালাম, ডক্টর দেখানোর পরে আবার এক ডক্টরের কাছে গেছিলাম, সেটা একটা ভিডিওতে বলেওছি কেন গেছিলাম। আর আমার টাটা মেডিকেলে কি আমার এখন শরীরের কন্ডিশন সেসব নিয়ে বলছি। তোমাদের অনেকেই জিজ্ঞাসা করেছিল যে রিপোর্টের কথা জানিও, তো প্রথমেই বলি যে তোমাদের এত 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 ব্লেসিংস, এত প্রার্থনা কোথায় যাবে বলো তো? আমি একবার কথা শুনেছিলাম যে মানুষের আশীর্বাদ প্রচণ্ড লাগে, প্রচণ্ড লাগে। আমার এবারে যে পেট সিটি হলো সেটাতে কোনো আর কিছু আসেনি, আর ব্লাড রিপোর্টও সব ভালো এসছে, পেট সিটিতে কোনো কিছুই দেখা যায়নি। শুধু আমার যেহেতু একটা ব্রেস্টে লাম্পস রয়েছে সেইটা আর একটু শো হচ্ছে, বাট নন ম্যালিগনেন্ট। এই যা বলেছে ডক্টর, যদি কোনো অসুবিধা হয় বা সাইজে বড় হয় বা যদি খুব পেন হয় তখন ইমিডিয়েট চলে আসতে, দেরি করতে না, আর সবসময় চেক আপ করতে নিজেকেই নিজে, তাই করা হয়। বলেছে যদি কোনো শরীরে লাম্পস দেখা যায় ইমিডিয়েট চলে আসবে, আমাদের পেইনফুল লাম্পস হলে বা এমনি নর্মাল লাম্পস হলে চলে আসবে। আর 3 মাস পরে পরে তো চেক আপ রয়েছে, এখন শুধু চেক আপ হবে, সারা জীবনটাই চেক আপে চলতে হবে আমার। এই যা, তোমাদের আশীর্বাদ অনেক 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 কাজে লেগেছে আমার। এত প্রার্থনা করেছো ঠাকুরের কাছে, ভালো না হয়ে পারি।
একজন কমেন্ট করেছে যে জিজ্ঞাসা করেছিল যে স্বাস্থ্যসাথীতে ওখানে ট্রিটমেন্ট হয় কিনা। হ্যাঁ দিদি, ওখানে স্বাস্থ্যসাথীতে ট্রিটমেন্ট হয়, এই যা ডক্টরের সাথে কথা বলে নিতে হবে, কিন্তু হয়। আমার ফার্স্ট chemotherapy স্বাস্থ্যসাথীতেই হয়েছিল। এই যা স্বাস্থ্যসাথীতে অ্যাডমিট থাকতে হয়, অ্যাডমিট থেকে তারপরে যতক্ষণ না ওখান থেকে টাকাটা কাটা হচ্ছে ততক্ষণ ওখানে থাকতেই হয়। মানে আমার ফার্স্ট কেমোতে, মানে আমার কেমো হয়ে গেছে তখন মানে 12টা 10 না 12টা সামথিং নাগাদ আমার কেমো শুরু হয়। ফার্স্ট যে কেমোটা নিই, ফার্স্ট কেমোর ভিডিওটা রয়েছে, আমি আই বাটনে বা যে শো করে এন্ড স্ক্রিনে আমি দিয়ে দেবো, তোমরা দেখতে পারো যারা দেখোনি এখনো। ফার্স্ট আমার যে কেমোটা হয়েছে সেটা আমার স্বাস্থ্যসাথীতে হয়েছে। সেই কেমোতে আমার মানে কি বলবো, যতক্ষণ না টাকাটা কেটেছে ততক্ষণ আমি হসপিটালেই ছিলাম। যেহেতু সানডে হয়ে যাচ্ছে, এই সানডে বলছি, হ্যাঁ সানডে হয়ে যাচ্ছে, তো সেই জন্য রবিবার তো পোর্টাল বন্ধ থাকে আর হসপিটালও বন্ধ, ছাড়া হবে না, পেশেন্টকে ডিসচার্জ করা হবে না। তো সেই জন্যে আমি ওখানে আর কি ছিলাম না। সেদিনকে রাতে, শনিবার দিন রাতেই আমার ডিসচার্জ হয়ে যায়। 5টার সময় আর কি আমার কাছে মেসেজ ঢোকে, আমার যেহেতু আমার নাম্বার দেওয়া স্বাস্থ্যসাথীতে, কিন্তু তখন আর কি আমিও দেখিনি, আমার শরীরও খুব খারাপ ছিল। তো আমি দেখেছি কখন, তখন 9টা বাজে। 9টার সময় আমি দেখেছি যে এখানে আর কি শো হচ্ছে যে টাকা কাটা হয়ে গেছে 5টার সময়। তো তার আগেই আর কি বাবা ছিল ওখানে, তো আমি বাবাকে ফোন করলাম যে এখানে তো টাকা কাটা হয়ে গেছে, এখানে শো হচ্ছে, তুমি নয় ওদেরকে বলো যে এখানে টাকা কাটা হয়ে গেছে, তো ডিসচার্জ কখন করবে। তো তারপরে ইমিডিয়েট আমাকে মানে প্রসেস করলো, যা যা হয় প্রসেসে হয়ে যাওয়ার পর তারপর আমাকে ডিসচার্জ করলো। তাই জন্যে সে রাত 12:30 না 12টা এরকম সামথিং হয়ে গেছিলো টাইম, পুরো করিডোর ফাঁকা। সে ফার্স্ট দেখলাম যে আমি এতটা ফাঁকা, মানে সেদিন, মানে তার আগে আমি কখনো দেখিনি যতবার গেছি। আর কি বলবো, ফার্স্ট এক্সপিরিয়েন্স তো আমি তার আগে কখনোই হসপিটালে যাইনি, মানে কখনো অ্যাডমিট হইনি। মানে হসপিটালে গেছি টুকটাক ডাক্তার দেখাতে, কিন্তু কখনো অ্যাডমিট হইনি কোনো হসপিটালে। এই ফার্স্ট টাইম হবা। আমি মানে ভেবেছিলাম যে হসপিটালে থাকলে নাকি ভালো লাগে, জানি না আমার কি মনে হয়েছিল যে হসপিটালে থাকবো, সবাই থাকে, মানে বেশিরভাগ মানুষই থাকে, তো এটাই ভেবেছিলাম। তো তারপরে আমার কেমোটা হলো, তারপরে না ওই যে মানুষের মানে পাশে একজন ছিল বয়স্ক মানুষ, সে আর কি সারা রাত কেঁদেছে, সারা রাত কেঁদে গেছে, খুবই বয়স্ক মানুষ, চিল্লেছে।
মাঝে মাঝে ঘুম ভেঙে যেত, কিছু করার নেই হসপিটালে। তো পাশেও এক দাদু ছিল। তারপরে আমার যখন কেমো শুরু হয় তো একজন বয়স্ক মহিলা এসেছিল, তার বোধহয় বোন ট্রান্সফার হবে, বোন ম্যারো ট্রান্সফার। তো তার যখন আর কি পেছনে মানে পিঠের সিধায় তো সুচটা ঢোকায়, ব্যাকা সুচ, তো যখন ঢোকায় হয় মানে ঢোকায় আর কি, তখন খুব চেঁচিয়েছিল। আর আমার তখন শুনে না অস্বস্তি হচ্ছিল শরীরের একটা মধ্যে, আমি তখন কোনো আওয়াজ নিতে পারছিলাম না, এক কি বলবো, এত মাথা ঘোরাচ্ছে, এত মাথা ঘোরাচ্ছে। যখন কেমোটা শুরু হয়, সত্যি বলতে আমার প্রথম কেমোতেও কোনো অসুবিধা হয়নি, দ্বিতীয় কেমোতেও ওরকম কোনো অসুবিধা হয়নি। আমি এই যা এসে কোনো কিছু খাবার খাইনি কেমো দিয়ে এসে। হ্যাঁ, আমার সেদিনকে খুব ঘুম পাচ্ছিল, শুধু বোধহয় মুড়ি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ভীষণ ঘুম পাচ্ছিল ফার্স্ট কেমোতে। আমি জাস্ট ঘুমাতে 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 এসেছি গাড়ির মধ্যে। তারপরে এসে তো জাস্ট হাত পা ধুয়ে তারপর একটু মুড়ি দিল, শুকনো মুড়ি, আর ওষুধ খাবার ছিল যেহেতু, ওষুধ টষুধ খেয়ে তারপর আমি সোজা ঘুমিয়ে পড়েছি। আর কি বলবো, যখন কেমো দেয় তখন কোনো অস্বস্তি না, মানে অস্বস্তি না বলতে আমার প্রথম কেমোতে অস্বস্তি হয়নি, প্রথম দ্বিতীয় তৃতীয়কে শরীরটা আমার খারাপ করতে শুরু করে। প্রথম দ্বিতীয় কেমোতে ঠিকঠাকই ছিল, মানে কি বলতো, কেমো দিয়ে আসবো এসে, এটা প্রত্যেকটা কেমোতেই কেমো দিয়ে এসে তারপরে রাতের বেলা যখন শোবো, শরীরের মধ্যে একটা জ্বালা যন্ত্রণা, অস্বস্তি, কিছু ভাল লাগছে না, বমি লাগছে, কিরকম পাগল পাগল লাগছে, ঘুম আসছে না, ঘুম ভেঙে যায়। কি বলবো, এই ঘরে যেহেতু এসি নেই, ওই ঘরে ভাগ্যিস আগের বছরই এসি লাগিয়েছিল, জানি না হয়তো আমি সহ্য করতে পারবো না বলে সেই, মানে যেটা হয় সেটা হয়তো ভালোর জন্যই হয়। ওই পাশের ঘরে এসি লাগিয়েছিল, তারপরেই আমার ধরা পড়েছে। ওই ঘরে আর কি শুয়ে আছি, রাতের বেলা ঘুম ভেঙে গেছে, এসি চলছে কিন্তু আমি বলছি এসি বাড়াও, আমার অস্বস্তি হচ্ছে। এসি বাড়াচ্ছে, আমার তাও অস্বস্তি হচ্ছে, মানে গোটা গা দিয়ে ঘাম পড়ছে, এতটা অস্বস্তি হচ্ছে। আমি কি করব, ঘুমাবো না বসবো না কি করবো, আমার পাগল পাগল লাগছে, এরকমই হতো গো। আর আমার যখন বায়োপসি হয়, এই পাশ থেকে যখন আমার নেয় যে মাংসটা, তো ওদের সাথেও বেশ ভালো গল্প টল্প করলাম, বাড়িতে কে আছে, আমি কোথায় রয়েছি, এক্সেট্রা সব গল্প করলাম, রাজা পগর গল্প করলাম। ওরা গল্প করতে করতেই আমার ইয়ে নিল, বললো এরকম ভাবেই রাখবে, মানে নড়াবে না। তারপর ইঞ্জেকশন পুশ করলো, তারপরে তো যে অ্যানেস্থেশিয়াটা দেয়, অ্যানেস্থেশিয়া দিল। অ্যানেস্থেশিয়া দেওয়ার পর ওই জায়গাটা অবশ হয়ে গেছে। তারপরে এরকম যেরকম আর কি ব্লাড নেয় না, ওই সুগার টেস্ট যখন করতে হয়, বাড়িতে যারা করে তারা বুঝবে হয়তো যে সুগার টেস্ট করলে যেটা পিন মতো থাকে না, ছোট এরকম টাইপের, এখানে আর কি ফোটালে রক্ত বেরিয়ে আসে, খট করে আওয়াজ হয় একটা, এরকম চিপ দিলেই, তো ওরকম টাইপের, কিন্তু ওটা সাইজে এতটা বড়, ঠিক এতটা বড়, আর সুচটাও মোটা, অনেকটাই মোটা। তো খটখট খটখট করে নিল, পাঁচবার ফুটিয়েছে, পাঁচবার, ঠিক মনে আছে আমার, পাঁচবার ফুটিয়েছে। আর গল গল করে এখান থেকে রক্ত পড়ছে। আমি যেহেতু ঘাড় কাত করে শুয়ে রয়েছি, গল গল করে রক্ত পড়ছে। আমাকে বলেছিল যে মানে আগে সাইন করিয়ে নিয়েছিল যাতে যদি বাই চান্স শিরার মধ্যে পড়ে যায় তাহলে আমাকে অ্যাডমিট করতে হবে, মানে যদি বাই চান্স ব্লিডিং হয়। তো বলেছিল হবে না, তাও যদি হয় রেয়ার কেসে হয়ে যায়, যখন বাই চান্স যদি শিরার ভেতরে পড়ে যায়, মানে শিরার ওপরে, তো তাই জন্য আমাকে বলেছিল ঠিক আছে। তখন সাইন টাইন করিয়ে নিল। আমি বলছিলাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বলছে ভয় একদম পাবে না। আমি বলছি, তখন তো ওই যে রেটিংটা হয় সেটা বেড়ে গেছিলো। আমাকে বলছে এত টেনশন কেন করছো? আমি বলছি হসপিটাল মানে সবার টেনশন হয়, তো তার মধ্যে আবার বায়োপসি হচ্ছে, একটা তো টেনশন কাজ করে বলো। বলছে হ্যাঁ সে তো ঠিক, হসপিটাল নামটা শুনলেই একটা টেনশনের হয়, যারা গিয়ে গিয়ে অভ্যস্ত তাদের এরকম হয় না, কিন্তু আমার এখনো হয় যখনই ডক্টরের চেক আপ থাকে। এইবারেও তো আমার এরকম একটা বমি বমি ভাব লাগছে যে রিপোর্ট বেরোবে তখন, সেদিনকে কিরকম একটা অস্বস্তি লাগছে, আমার এখনো হয়। নর্মাল যখন ব্লাড টাড দিতে যাই তখন এরকম হয় না। আর তারপরে তো ওদের সাথে গল্প করে ওরাও নিয়ে নিল। তারপর বলছে যে যখন হয়ে গেল তখন আর কি টেনশন কমে গেছে। আমি বলছি হ্যাঁ তখন টেনশন কমে গেছে, তখন আর টেনশন নেই। যাই হোক, এখানে সব ব্যান্ডেড ট্যান্ডেড করে দিল, বললো আজকে কোনো রকমের জল টল লাগাবে না, কালকে তুমি খুলে দিতে পারো, কালকে কি পরশু দিন, কিন্তু আজকে কোনো রকমের জল কিচ্ছু লাগাবে না, যাতে কোনো আঘাত না লাগে বা কোনো ঝাঁকুনি না হয়, এটা একটু দেখো। আমি বললাম ঠিক আছে। তাও গল্প টল্প করলাম। তো তারপর ওদেরকে দেখালাম যে এটা আমার মামুনি হয়। তো মাঝে মাঝে এখনো দেখা হলে কথা বলে, যখনই দেখা হয়। ওটা যেহেতু দোতলায় বায়োপসিটা হয় ফেজ 2। তারপরে ওখান থেকে বেরিয়ে এসেছি, তো বাড়ি থেকে ফেনা ভাত নিয়ে গেছিলো, ফেনা ভাত আর আলু সেদ্ধ। সেদিনকে আমার বড় মামাও ছিল, বড় মামা ছিল, জেঠু ছিল, কি বলে মামুনি ছিল, আর বাবা তো নিয়ে গেছিলো। বাবা তো ওখানে গিয়ে বসেছি। তারপরে ওখানে থেকে এসে আমি বললাম আমি একটু বাথরুমে যাবো। আমি তখন একা একাই গেছি, কোনো অসুবিধা না। যতক্ষণ অ্যানাস্থেশিয়াটা কাজ করেছে ততক্ষণ আমার কিচ্ছু অসুবিধা হয়নি। আমি হেঁটেছি চলেছি, গিয়ে যাই হোক হাঁটাহাঁটি করেছি, খাওয়া দাওয়া করেছি, অল্প খাওয়া করেছি, খেয়েছি। তারপরে যখন আস্তে আস্তে অ্যানাস্থেশিয়ার ঘোরটা কাটতে শুরু করলো, তখন যা যন্ত্রণা করছে আমার সত্যি বলার মতো না, সত্যি বলার মতো না, এতটা যন্ত্রণা করছে। তারপরে তখন আমাকে বলছে মামুনি যে খাবি তুই? আমি বলছি আমি আর খেতে পারছি না গো, আমি তখন গিলতে পারছি না, কথা বলতে পারছি না, মাথা নাড়াতে পারছি না, হেঁটে যেতে পারছি না সেরকম। সিঁড়ি দিয়ে যে আসবো দোতলা থেকে, তখন আর কি জানতাম না যে ওই পাশে লিফট রয়েছে। সত্যি দোতলা থেকে নামার জন্য যে লিফট রয়েছে জানতাম না। আমি শুধু জানতাম যে ওটা পেশেন্টদের জন্যে, পেশেন্টরা যায়। আমি জানতাম না যে বাকি আদার্স পিপলরাও যায়। সিঁড়ি দিয়ে নামার আগে তখন আমি খেতে পারছি না, মামুনি বলছে অল্প একটু খা, আমি বলছি আমি আর খেতে পারছি না গো, খুব যন্ত্রণা করছে, আস্তে আস্তে আর কি ব্যথাটা হচ্ছে। তারপরে না আমি এসে শুয়ে পড়েছি। তো তারপরে সবাই জিজ্ঞেস করছে কী খাবি কী খাবি, আমি আর কিছু খেতে পারছি না। তারপরে বাবা আমাকে ওই ক্যান্টিন থেকে দুধও এনে দিল। আমি বলছি আমি কিছু খেতে পারছি না, আমার ভালো লাগছে না, কীরকম একটা অস্বস্তি হচ্ছে, তারপর ব্যথাও করছে, যন্ত্রণা করছে ভীষণ। মানে ওখান থেকে গাড়িতে আসলাম কোনো রকমের, গাড়িতে এসে তো যে আমি বাড়িতে ঢুকলাম, আমাকে ধরে ধরে ওপরে নিয়ে আসতে হয়েছে। নিয়ে এসে তারপর যে আমি ওই ঘরে শুলাম, মানে শুতে পারছিলাম না, আমাকে বালিশ, আমি ফটোটা হয়তো শেয়ার করব, তখন তোমরা দেখে নিও, আমি কমিউনিটিতে শেয়ার করব, তোমরা দেখো কীরকম অবস্থা আর কি ছিল সেই টাইমটায়। আর কি বলবো, ঘাটটা এরকমভাবে ছিলাম, এরকম ঠিক এরকমভাবে, এখানে যেহেতু ব্যান্ডেড হয়েছিল বড়, তো তারপরে সে আমি শুতে পারছি না, আর সবার ঠান্ডা লাগছে, ওখানে হাই স্পিডে এসি চলছে, আমার তাও গরম লাগছে, মানে পুরো 16-তে এসি চলছে, আর তাও আমি তখনও আমি ঘামছি। আমি বলছি আর বাড়বে না, না আমার এতটা গরম লাগছে, মানে শরীরের মধ্যে এত কি বলবো যন্ত্রণায় আর কি গরমটা লাগছে, যন্ত্রণা করছে আর গরমটা লাগছে তখন আমার, তখনও আমার ঘাম পড়ছে যে 16-তে এসি চালিয়ে। হয়তো এখানে অনেকেও বিশ্বাস করতেও না পারে, কিন্তু আমার এটাই রিয়েলিটি, এটাই হয়েছে আমার সাথে, তাই শেয়ার করছি। মিথ্যে বলে কোনো কাজ নেই, মানে মিথ্যে বলে আমার কোনো লাভও নেই। আরেকটাও যে আমি ওই ভিডিওতেও বলেছিলাম যে যেহেতু ওই আমি বলেছি আমার 3 মাস ধরে আর কি পিরিয়ডসের প্রবলেম চলছে, মানে পিরিয়ডস বন্ধ রয়েছে, তো সেই কারণে তো ডক্টর বললো যে এখানে ডক্টর তো সব ক্যান্সারের মানে ক্যান্সার পেশেন্ট হ্যান্ডেল করে, তো তুমি বাইরে থেকে দেখিয়ে নাও। আমি বলছি বাইরের ওষুধ খেতে পারবো তো, কোনো অসুবিধা নেই তো? বলছে হ্যাঁ তুমি নর্মাল মানুষ তো, তুমি অবশ্যই খেতে পারবে। বলছি ঠিক আছে। তো তারপরে বাইরে যেহেতু বাইরে থেকে ডক্টর দেখাচ্ছি, এখন ওষুধ দিয়েছে, খাচ্ছি এখনও, আজকে শেষ হবে। 5 দিনের ওষুধ দিয়েছিল, তো আজকে শেষ হবে। পরে আবার ডক্টর যেতে বলেছে, তো থাইরয়েড টেস্ট দিয়েছে, মানে এমনি গাইনো ডক্টর। তো ওটা আমি পটারি বাজার আছে, পটারি বাজারে ওখানে দেখাচ্ছি, উনি জেনিতেও বসেন, ওনাকেই দেখাচ্ছি। একটা দুটো কমেন্টই পেয়েছি আমি যে তুমি নাইটি পরে ভিডিও বানাও, সোশ্যাল মিডিয়ায় এসে নাইটি পরে ভিডিও বানাও। কি করবো বলো, বাড়িতে থাকলে কি আমি সেজে গুজে থাকবো সবসময়? কিছু বলার নেই গো তোমাদের, যে বলেছে বা যারা বলেছে। আর আমি নাইটি পরেও তো উল্টো পাল্টা কিছু করছি না যে নাইটি পরে আসা যাবে না, আর কোথাও লেখা নেই যে নাইটি পরে আসা যাবে না। আর আরেকজন আমাকে কমেন্ট করেছিল, তার উত্তরটাও এখানে দিচ্ছি আমি। তোমার cancer হয়েছে আবার তুমি সেটা ভিডিও করে দেখাচ্ছ, তোমার কথা শুনে তো মনে হচ্ছে না। কি করবো বলো, আমার কথা শুনে যদি না মনে হয় যে আমার cancer হয়েছে, আর আমার কথা মানে আমার গলার ভয়েসে তো আর লেখা নেই যে আমার cancer হয়েছে, কি বলবো তোমাদের। আরেকজনও কমেন্ট করেছিল যে তোমার থেকেও অনেক অনেক ক্রিটিক্যাল মানুষই আছে, আর তারা তো আর জানে না যে কিভাবে ইনকাম করতে হয় তোমার মতো, তাই তারা এরকম করে না। তো প্লিজ এরকম এসে বলো না, এরকম এসে দেখিও না, এরকম ভিডিও করো না। তো তাকে বলছি দাদা ভাই, তো আমি মানছি আমার থেকে অনেক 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 ক্রিটিক্যাল মানুষ আছে, অনেক ক্রিটিক্যাল মানুষ আছে, মানছি আমি। আমার মতনও তো কিছু মানুষ আছে তারা যারা এখনো ক্যান্সারের বিষয়ে কিছু জানে না, বা ব্লাড ক্যান্সারের কত রকমের ভ্যারিয়েন্ট হয় বা কি কি সিমটম হয়, কিভাবে বোঝা যায়, অনেকেই জানে না। আমি নিজেই জানতাম না, আমার হবার আগে আমি কি জানতাম থোড়ি? যে আমি শুধু জানতাম যে ব্লাড ক্যান্সার মানে ব্লাড চেঞ্জ করতে হয়, আমি এটাই জানতাম, সত্যি বলছি।
আমি জানতামও না যে ব্লাড ক্যান্সারের অনেক ধরনের ভাগ রয়েছে। শুধু ব্লাড ক্যান্সার না, সব ক্যান্সারই অনেক ধরনের ভাগ রয়েছে। কথা বলেছিল যে এরকম ভিডিও না করে মানুষের কাছে এসে টাকা চাও, এরকম ভিডিও করো না। আচ্ছা, ভালো কথা। আমি আরেকটাও কথা বলি যে আমি সোশ্যাল মিডিয়া থেকে আমি এখনো অবধি কোনো টাকা পাইনি, কোনো টাকাও পাইনি, সত্যি এটা, কোনো টাকা পাইনি। আর এটাও যে আমার মতো বহু মানুষ আছে, বহু মানুষ আছে। আমি যদি একজন মানুষকেও সাহায্য করতে পারি, মানে ধরো সে ঠিক টাইমে গিয়ে ডাক্তারটা দেখালো, তার ধরো আমার মতনই সিমটম হচ্ছে, সে বুঝতে পারছে না, এড়িয়ে যাচ্ছে, সে যদি আমার ভিডিও থেকে যদি যায়, বা বহু cancer মানুষ, cancer পেশেন্ট রয়েছে যারা বলেছে যে দিদি যে আমি তোমার ভিডিও দেখে অনেক অনেক মনের জোর পেয়েছি, তোমার মনের জোর দেখে অনেক অনেক মনের জোর পেয়েছি। আরেক আমার ইনস্টাগ্রামে গিয়ে ঘুরে আসতে পারো তোমরা, আগেকার ভিডিওগুলো। অনেকে অনেক রকমের কমেন্ট করেছে, বলেছে যে তোমার ভিডিও, মানে আমার মায়েরও আর কি কেমো চলছে, তো তোমার ভিডিও আর কি, মানে আমি কি বলে ইনস্টাগ্রাম স্ক্রোল করছিলাম, তো ফার্স্টে তোমার ভিডিওটা এলো, তারপরে আমি তোমার প্রোফাইলে গিয়ে ঘুরে আসলাম, তো তারপরে আমি আমার মাকেও দেখালাম। সত্যি বলতে আমার মা তোমার ভিডিও দেখে অনেক মনের জোর পেয়েছে। কি বলতো, একটা হসপিটালে গেলে না তখন মানে নিজের কষ্টটা কষ্ট মনে হয় না, যে ছোট ছোট বাচ্চাগুলো 10 দিন বয়স, বা সে বাচ্চা কথাই বলতে পারে না, 1-2 বছর বয়স, তারও cancer, তারা জানেই না ক্যান্সারটা কি। আরেকটা কথা বলি শুনুন, আমি সেদিন একটু অসুস্থই ছিলাম, আমি বাইরে বসেছিলাম, মামুনি আর কি গেছিলো, তো আর কি ওয়াশরুমে গেছিলো, তো ওখানে একটা বাচ্চা আর কি গেছে, তো বাচ্চাটাকে জিজ্ঞাসা করেছে মামুনি, তো তোর কি cancer হয়েছে বাবু, কি cancer হয়েছে না জাস্ট সামথিং এরকম জিজ্ঞাসা করেছে। বলেছে cancer কি আমি তো জানি না, আমার একটু শরীরটা খারাপ, আমি ঠিক হয়ে যাব। তার মনের কতটা জোর, সে আদেও জানে না যে তার cancer. বহু মানুষ আছে, বহু বাচ্চা আছে, তারা এই যুদ্ধে ফাইট করছে। আমার কথা তো বাদই দিন। আর আমি যদি সোশ্যাল মিডিয়া থেকে দুটো পয়সাও পাই, দুটো পয়সাও পাই, সে আমার কাজে লাগবে গো।
আমার সারা জীবন যে আমার চেক আপে থাকতে হবে, যে খরচাটা বা আমার খাওয়া দাওয়া মেনটেন করা, ঠিকঠাক মতো খাবার খাওয়া, যে খরচা তো আছে। যখন প্রয়োজন নেই কেন আমি মানুষের কাছে এসে টাকা চাইবো? আমার যখন প্রয়োজন তখন আমি চেয়েছিলাম, প্রয়োজন নেই তখন কেন চাইবো তার কষ্টের পয়সা? তোমরাই বলো, আমি কি কিছু খারাপ বললাম? খারাপ বললে আমাকে বলো, যদি খারাপ বলে থাকি। উফ, যাই হোক, আর এই কথায় যাচ্ছি না আমি, জাস্ট বললাম আমি আমার যেটা আর কি মনে, মানে এই কমেন্টটা পড়ে যেটা আমার মনে চলছিল সেটাই বললাম। যে সত্যি বলতে তো মানুষের একটা টাকাও ইনকাম করতে অনেক কষ্ট লাগে, কেউ কি এমনি এমনি দিয়ে দেয়? দেয় না তো বলো। আর যার আমার ভয়েস শুনে আমার ভিডিও দেখে মনে হচ্ছে না আমার cancer, তাকেও আমার কিছু বলার নেই। এই যা। আর যাই হোক, আমি ঘটকপুকুরে কোথায় থাকি এটাও জিজ্ঞাসা করেছিল অনেকে, যে ঘটকপুকুরে আমি কুমড়োগোলা চেনো? কুমড়োগোলা পেরিয়ে ব্যাংক অফ ইন্ডিয়া, ওইখানেই আর কি, আশেপাশে আর কি থাকি। আর সোদপুরে কোথায় থাকি সেটাও অনেকে জিজ্ঞাসা করেছিলে যে সোদপুরে কোথায় থাকো তুমি। সোদপুরে ইতিমধ্যে আমি এখন নেই, আমি এখন আছি ঘটকপুকুরে। এই যা, সোদপুরে আমাদের নিজস্ব কোনো বাড়ি না, সোদপুরে আমার আর কি জন্মস্থান, কিন্তু নিজস্ব কোনো বাড়ি নেই। আমরা ভাড়া বাড়িতেই থাকতাম, মানে থাকি। তো ওখানে এখন ইতিমধ্যে আছে আমার মা, আর অমরাবতী এরিয়ায় আমরা থাকি, অমরাবতীর মধ্যেই। কোনখানটা আমি ঠিক প্রপার বলছি না, অমরাবতীর মধ্যেই থাকি, ওই আশেপাশেই, ওই চত্বরটার মধ্যে। তোমরা দেখছো, দেখে চলে যাচ্ছ, কিন্তু সাবস্ক্রাইব করছো না। প্লিজ একটু সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, যাতে আমার জলদি জলদি 10K হয়ে যায়, তাহলে একটা কেক কাটবো, ঠিক আছে? আর জলদি জলদি আবার 10K করে দাও, 10K subscriber. আর আরেকটাও কথা যে আমার ভিডিওটা একটু শেষ অবধি দেখো, ভিডিওটা ওয়াচ করো ঠিকঠাক, প্লিজ সাবস্ক্রাইব করো। দেখে অনেকেই চলে যাচ্ছ কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইবটা করো কিন্তু। আর তোমরা বলেছিলে বাইরের খাবার খেতে না, আমি এখন খাচ্ছি না বাইরের খাবার, খুব প্রয়োজন না পড়লে এখন খাবো না, খুব যখন প্রয়োজন পড়বে তখন খাবো, তাছাড়া খাবো না। ধরো কোথাও গেছি তখন আসতে পারছি না, খুব খিদা পেয়েছি, তখন সেই টাইমে খাবো, তাছাড়া আমি এখন খাচ্ছি না বাইরের খাবার।
আর আরেকটা কথাও যে আমার চ্যানেলের যে পাশে যে বেল আইকন, কি বলে সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে সেটাও অল করে দিও কিন্তু, ঠিক আছে? যাতে তোমাদের কাছে আমি ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা চলে আসে। আর আমার সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলগুলো মানে ফেসবুক, ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজ যে লিঙ্কগুলো আর কি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চেক আউট করো। পারলে ওখানে একটু ফলোয়ার্স বাড়িও, একটু সাপোর্ট দেখিও তোমরা। আর ইউটিউবটা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি গ্রো করে দাও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু টপিক নিয়ে, নতুন কিছু ব্লগ নিয়ে বা নতুন কিছু কন্টেন্ট নিয়ে, ঠিক আছে? Tata, bye bye, see you next blog, tata.